বর্তমান সময়ে 2025 সালে অনলাইন থেকে টাকা ইনকাম করার সহজ মাধ্যম। আজকে আমি এই সহজ মাধ্যমটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যারা বিভিন্ন ইনকাম রিলেটিভ ভিডিও দেখছেন এবং দেখছেন যে একটা ওয়েবসাইট দেখালো, ওই ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করা যে স্পিন মেরে এবং অ্যাড দেখে, এসব ওয়েবসাইট থেকে কিন্তু খুবই অল্প পরিমাণে টাকা ইনকাম হয়। কিন্তু আজকে আমি দেখিয়ে দিতে যাচ্ছি যে ওয়েবসাইটটি কিন্তু প্রতি মাসে আপনি চাইলে 1000 টাকা ইনকাম করতে পারেন এবং প্রতি মাসে চাইলে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে এবং কোন ওয়েবসাইট থেকে A to Z আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব এবং বলে দিব। আপনারা কিন্তু সবাই কিন্তু ওয়েবসাইট থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদের যে ওয়েবসাইটের কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে Youtube. কেননা Youtube থেকে কিন্তু বর্তমান সময়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেক টাকা ইনকাম করছে। তারা প্রতি মাসে কিন্তু লাখ টাকা ইনকাম করছে। আবার এরকম অনেকে আছে যারা প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম হচ্ছে। তো আপনি কেন পারবেন না? আপনি ফানি ভিডিও তৈরি করেন, ব্লগ তৈরি করেন, গেমিং ভিডিও তৈরি করেন, আপনি যে কোনো কোয়ালিটির ভিডিও তৈরি করেন, আপনি কিন্তু Youtube থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। Youtube এমন একটা মাধ্যম যেখান থেকে কিন্তু সবাই ইনকাম করছে এবং সবাই কিন্তু পেমেন্ট পাচ্ছে। এটা কিন্তু কোনো ফেক অ্যাপ্লিকেশন না, কোনো কিছুই না। কেননা এটাতে কিন্তু আপনি এখন আমার যে ভিডিওটা দেখছেন এটা হয়তোবা ফেসবুক পেজ কিংবা ফেসবুক Youtube চ্যানেল থেকে দেখছেন। তো আপনারা এটা কিন্তু কোনো ফেক মাধ্যম না। আর আপনারা যারা ওয়েবসাইট দেখছেন যে এই ওয়েবসাইট থেকে এত টাকা ইনকাম করা যায় প্রতিদিন, এসব কিন্তু ওয়েবসাইটে কান দেবেন না, আপনি এসব গুজবে কান দেবেন না। আর অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলা টাকা ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট করে কিন্তু টাকা ইনকাম হয়। এগুলাতে কিন্তু ঝুঁকি আছে। আপনি দেখেন, আপনি একটা জিতলেন 1000 টাকা, এখন পরেরটা আপনি 5000 টাকা দিলেন, এখন আপনার 5000 টাকা যদি চলে যায়, দেখেন আপনার কত বড় একটা লোকসান হয়ে গেল। আপনারা কিন্তু এসব অ্যাপ থেকে কিন্তু দূরে থাকবেন। আপনারা যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান এবং ভালো পরিমাণে টাকা ইনকাম করতে চান তারা ইউটিউবিং শুরু করেন। Youtube থেকে কিন্তু আপনার মনিটাইজেশনটা অন হলে কিন্তু আপনি Youtube থেকে টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন হবে। এটা কমপ্লিট হলেই কিন্তু আপনারা Youtube এ মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু যত তাড়াতাড়ি কাজ করবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনারা Youtube এ মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর মাসে আপনি হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের মতো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের Youtube চ্যানেল দর্শক হন তাহলে অবশ্যই আমাদের Youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।